আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আপনাদের সাথে আজকে কথা বলবো কানে কম শোনার সমস্যা নিয়ে। কানে স্পষ্টভাবে শোনার জন্য হোমিওপ্যাথিক কী ধরনের চিকিৎসা রয়েছে সেই নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অনেক বেশি বেশি শেয়ার করবেন। কানে কম মানুষ কেন শোনে বা এই সমস্যাটি কেন তৈরি হয়? কানে কম অনেক কারণেই শুনতে পারে মানুষ, আর কারো কারো জন্মের পরে নানাবিধ কারণে সমস্যা তৈরি হয়। এর মধ্যে কয়েকটা কারণ আমি উল্লেখযোগ্য বলতেছি। যেমন ধরুন, কেউ যদি কানে এবং মস্তিষ্কে প্রচুর পরিমাণে আঘাত পায়, সেক্ষেত্রে তার কানে কম শোনার সমস্যাটি দেখা দিতে পারে। ধরুন একজন মানুষ একটু দীর্ঘ সময় বিভিন্ন রোগের ওষুধ খেয়ে বিভিন্ন রোগের জন্য ট্রিটমেন্ট করাচ্ছে, সেক্ষেত্রে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রূপেও কিন্তু কানে তার কম শোনার সমস্যাটি দেখা দিতে পারে। কেউ যদি ম্যালেরিয়া কিংবা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়, আপনারা জানেন যে টাইফয়েড আক্রান্ত হলে একটা না একটা সাইড ক্ষতি হয় মানুষের। অনেকের চুল পড়ে যায়, অনেকেরই প্যারালাইজড দেখা দেয়, অনেকের চোখের সমস্যা হয়, অনেকেরই কানের সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু কানে কম শুনতে পারে। এছাড়া কানের ছিদ্র দেখা দেয়, কানের যে পর্দা থাকে ওটা ফেটে যায়, অটোমেটিক্যালি ওটাতে একটা ছিদ্র তৈরি হয়। দীর্ঘদিন কানের সমস্যা, কানে কান পাকা, কানের পুঁজ পড়া, কানে অতিরিক্ত ময়লা জমে যদি কানের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কানের কম শোনার সমস্যা দেখতে থাকতে পারে। আবার অনেকেরই কানে মনে হয় যেন হালকা শুনতেছে হালকা শুনতেছে না, নানা রকমের শব্দ হয়, চুলকায়, কানের ভিতরে এক ধরনের অ্যালার্জেটিক প্রবলেম তৈরি হয়, চুলকাতে চুলকাতে গা তৈরি করে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু তার শ্রবণ শক্তি কমে যেতে পারে। কানের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা অনেকেই অনেক পথ বেছে নিয়ে থাকেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব, যদি আপনারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে চান তাহলে হোমিওপ্যাথিক আমি কয়েকটি ওষুধের নাম বলবো। এই ওষুধগুলো যার যে সমস্যা সেভাবে যদি খেয়াল করে ভালো করে ভিডিওটি শুনুন, তাহলে কিন্তু ওষুধ নিজেরা চুজ করে যে কোনো হোমিও ফার্মেসি থেকে সংগ্রহ করে আপনারা আপনাদের সমস্যাটি দূর করতে পারেন। প্রথম একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। মেডিসিনটি হলো সর্বোপরি যে কোনো সমস্যায় কাজ করে কস্টিকাম। কস্টিকাম মেডিসিনটি কানে নানাবিধ শব্দ, সু সু, বু বু, বন বন, চুলকানি এবং কানে শুনতে সমস্যা কিংবা স্পষ্ট শুনতেছে, এই সকল সিমটমের উপরে কস্টিকাম দুশো শক্তির মেডিসিনটি যদি আপনারা সকাল বিকাল দু ফোঁটা করে বড়রা যদি জিভে দিয়ে ডাইরেক্টলি মেডিসিনটা খেতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিছুদিনের মধ্যেই সমাধানের পথে চলে আসবে ইনশাল্লাহ। এছাড়া যাদের কানে পাকার সমস্যা থাকে, কানে ইনফেকশন হয়, কানে পুঁজ হয়, পানি জমতে থাকে, তাদের জন্য একটি মেডিসিনের কথা বলবো। মেডিসিনটির নাম হলো কার্বোবেস। ভাইটাল ফোর্স যখন অনেক বেশি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে যে কোনো রোগী একটু দীর্ঘ সময় নেয় সারতে। এই কার্বোবেস মেডিসিনটি এই ভাইটাল ফোর্সকে উজ্জীবিত করে এবং এই যে কানের যে পুঁজ পড়া, পানি পড়া, দুর্গন্ধ তৈরি করা, চুলকানো, এই সমস্যাগুলো সমাধান করে দেবে। কানটা পরিষ্কার হয়ে যাবে। আর যখন কানটা পরিষ্কার হয়ে যাবে তখন কিন্তু তার শ্রবণ শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এছাড়া যারা টাইফয়েড, ম্যালেরিয়া এইসব জ্বরে বা দীর্ঘ সময় রোগ ভোগার পরে কানের সমস্যাটি বুঝতে পারেন, অনেক সময় কিন্তু দেখা যায় যে কোনো সমস্যা নাই, তবুও বৃদ্ধ বয়সে এই সমস্যাটি দেখা দেয়, কানে কম শোনার সমস্যাটি। তাদের জন্য ওই যে একই মেডিসিন আমি বলে দিয়েছি, সর্বোপরি কাজ করে কস্টিকাম। এই কস্টিকাম মেডিসিনটি কিন্তু তারা সেবন করতে পারে। আর যাদের ওই যে টাইফয়েড, ম্যালেরিয়া এইসব সিমটমের কারণে, এইসব রোগ ভোগের ফল হিসাবে যারা কানে কম শুনেন, তাদের জন্য একটি মেডিসিনের কথা আমি বলবো। মেডিসিনটির নাম হলো আর্জেন্ট নাইট্রিকাম। আর্জেন্ট নাইট্রিকাম এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি টাইফয়েড রোগ ভোগের পরে যদি তার কানে সমস্যাটি দেখা দেয়, কানে কম শুনে বা শুনতে একেবারেই না পায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি তাকে একটু কিছু সময় ব্যবহার করাতে হবে, সেবন করাতে হবে। এছাড়া যারা মস্তিষ্কে প্লাস হচ্ছে কানে কোনো কারণে আঘাত পান, অনেকেই অ্যাক্সিডেন্টালি অনেক অকারেন্স তাদের সাথে ঘটে যায়, সেই ক্ষেত্রে যদি কানে কম শুনে তাহলে আর্নিকা মন্টানা এই মেডিসিনটি এই সমস্যাটি সম্পূর্ণ দূর করে দেবে এবং সে পুনরায় কানে শুনতে পারবে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি জানালাম যে কানে কম শুনলে হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে কী কী মেডিসিন ব্যবহার করা হয়, কী কী মেডিসিন খাইলে এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদেরকে আমি যে সাজেস্টটা করলাম, যে মেডিসিনগুলো বললাম, যদি একটু নিজেদের যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আপনারা যদি মেডিসিনগুলো কালেক্ট করে নিজেদের মধ্যে প্রয়োগ করেন তাহলেই আপনারা এর চমকটা দেখতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।